ইসলামে জুমার দিনটি খুবই ফজিলতপূর্ণ হিসেবে বিবেচিত। পবিত্র কুরআনে জুমার দিন দ্রুত মসজিদে গমনের নির্দেশনা দেওয়া হয়েছে। তাছাড়া হাদিসে গুরুত্বপূর্ণ আমলের কথা বর্ণিত হয়েছে। ইরশাদ হয়েছে যে, হে মুমিনরা, জুমার দিন নামাজের আজান হলে তোমরা আল্লাহর স্মরণে ধাবিত হও, বেচা বিক্রি বন্ধ করো, তা তোমাদের জন্য উত্তম যদি তোমরা বুঝতে পারো। এরপর নামাজ শেষ হলে কর্মসংস্থানে ছড়িয়ে পড়ো এবং আল্লাহর দেয়া নিয়ামত অনুসন্ধান করো এবং আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করো, যাতে তোমরা সফল কাম হও। এবার আমরা জুমার দিনের কয়েকটি গুরুত্বপূর্ণ আমল সম্পর্কে জানব। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমার দিনের পাঁচটি বৈশিষ্ট্য উল্লেখ করেছেন। সেগুলো হলো, আল্লাহ তাআলা এই দিনে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন, আবার আল্লাহ তাআলা এই দিনেই আদম আলাইহিস সালামকে জমিনে অবতরণ করিয়েছেন, আবার সেই দিনেই আদম আলাইহিস সালামকে মৃত্যু দিয়েছেন। এই দিনে এমন একটি সময় আছে যখন বান্দা আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ তাকে তাই দিবেন, যতক্ষণ না সে হারাম কিছু প্রার্থনা করবে। এই দিনেই আবার কিয়ামত সংঘটিত হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুম্মার দিন গোসল করলো, সাধ্যমতো পবিত্র হলো, তেল ব্যবহার করলো, ঘর থেকে সুগন্ধি ব্যবহার করলো, অতঃপর মসজিদে এলো, যেখানে দুজন মুসল্লির মধ্যে ফাঁক করে সামনে এগিয়ে যায় না, নির্দিষ্ট পরিমাণ নামাজ পড়লো, অতঃপর ইমামের কথা শুরু করলে সে চুপ থাকলো, তাহলে আল্লাহ তাআলা তার দুই জুমার মধ্যবর্তী সময়ের গুনাহ মাফ করবেন। অন্য হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, পাঁচ ওয়াক্ত নামাজ যে ব্যক্তি এক জুম্মা থেকে পরবর্তী জুম্মা পর্যন্ত পড়ে, তাহলে আল্লাহ তাআলা এক রমজান থেকে পরবর্তী রমজান মধ্যবর্তী সময়ের পাপ মাফ করে দেন সেই ব্যক্তির, যদি সেই ব্যক্তি সব ধরনের কবিরা গুনাহ থেকে বিরত থাকে। জুমার দিন গোসল করা ও আগে আগে মসজিদে যাওয়া অত্যন্ত সওয়াবের কাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিন ভালো করে গোসল করলো, দ্রুততর সময়ে মসজিদে গেল ও ইমামের কাছাকাছি বসে মনোযোগ সহকারে খুতবা শুনল, তার জন্য প্রতি কদমের বদলে এক বছর রোজা ও নামাজের সওয়াব থাকবে। জুমার দিন মসজিদে আগে আগে প্রবেশ করা ও মনোযোগ দিয়ে খুতবা শোনার বিশেষ গুরুত্ব রয়েছে ইসলামে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিন গোসল করলো, অতঃপর প্রথমে মসজিদে গেল, সেজন্য একটি উট কোরবানি করলো। যে এরপর মসজিদে গেল সেজন্য একটি গরু কোরবানি করলো, আর যে এরপর ঢুকলো সেজন্য একটু ছাগল কোরবানি করলো, এরপর যে ঢুকলো সেজন্য একটি মুরগি কোরবানি করলো, আর যে এরপর ঢুকলো সে একটি ডিম সদকা করলো। এইভাবে আমাদের আমলনামায় সওয়াব দিবেন। জুমার দিন একটি সময় আছে যখন মানুষ আল্লাহর কাছে কোনো দোয়া করলে আল্লাহ তা কবুল করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জুমার দিন কোনো মুসলিম আল্লাহর কাছে ভালো কিছু দোয়া করলে আল্লাহ তাকে তা দিয়ে দেন। তোমরা সময়টি আসরের পর অনুসন্ধান করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এও বলেছেন যে জুমার দিনের 12 ঘন্টার মধ্যে এমন একটি মুহূর্ত রয়েছে, যদি কোনো মুসলিম এ সময় আল্লাহর কাছে কিছু প্রার্থনা করে, সর্বশক্তিমান আল্লাহ তাকে সে যা চায় তা দান করেন।
এই মুহূর্তটি তোমরা আসরের শেষ সময় অনুসন্ধান করো। জুমার অন্যতম আমল হচ্ছে সূরা কাহাফ পড়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিন সূরা কাহাফ পড়বে তা দুই জুমার মধ্যবর্তী সময়ের জন্য আলোকিত হয়ে থাকবে। আর যে ব্যক্তি এই সূরার শেষ 10 আয়াত পাঠ করবে, অতঃপর দাজ্জাল বের হলে তার কোনো ক্ষতি করতে পারবে না। জুমার দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর বেশি বেশি দরুদ পাঠ করা কর্তব্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এও বলেছেন যে তোমাদের দিনগুলোর মধ্যে জুমার দিন সর্বোত্তম। এই দিনে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে। এই দিনে তিনি আবার ইন্তিকালও করেছেন। এই দিনে সিংহায় ফু দেওয়া হবে এবং এই দিনে সবাইকে বেহুশ করা হবে। অতএব তোমরা এই দিনে আমার উপর বেশি পরিমাণে দরুদ পড়ো, কারণ জুমার দিনে তোমাদের দরুদ আমার কাছে পেশ করা হয়। সাহাবারা এ বিষয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, আমাদের দরুদ আপনার কাছে কিভাবে পেশ করা হবে, অথচ আপনার দেহ একসময় নিঃশেষ হয়ে যাবে। তিনি বললেন, আল্লাহ জমিনের জন্য আমার দেহ ভক্ষণ নিষিদ্ধ করেছেন। এ থেকে আমরা বুঝতে পারি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেহ কখনোই মাটির সাথে মিশে যাবে না। আমাদের উচিত প্রত্যেকটা জুমার দিনে এভাবে ইবাদত করা, যেভাবে করলে আল্লাহ তাআলা অনেক সন্তুষ্ট হন। তাই প্রতিটি জুমার দিনকেই আমাদের গুরুত্ব দিতে হবে এবং আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য পর্যাপ্ত পরিমাণ আমল করতে হবে। আসসালামু আলাইকুম।